বুবলির সাথে তো শাকিবের বিবাহ বিচ্ছেদ হয়নি, তো শাকিবের এখনো বুবলি বৈধ স্ত্রী।
যেই বুবলিকে নিয়ে আপনারা এতদিন রঙ্গ তামাশা করেছেন, যেই বুবলিকে নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা একের পর এক মন্তব্যগুলো তুলেছিল, এবার shakib khan এবং বুবলিকে নিয়ে যেন বোমা ফাটালেন প্রযোজক খোরশেদ আহমেদ খসরু ভাই। তিনি যে কথাটি বলেছে, বুবলি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী। তাহলে যে কথাগুলো উঠল, বুবলি আমেরিকায় রয়ে গিয়েছিল শাকিব খানের আরেকটা সন্তানের মা হওয়ার জন্য, অর্থাৎ বুবলি দ্বিতীয় সন্তানের মা হচ্ছে, যে কথাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় গরম। অপু বিশ্বাসের ভক্তরা এটা নিয়ে বিভিন্ন রকম ভাবে আলোচনা সমালোচনা করে বুবলিকে যেন একেবারে পচিয়ে ফেলেছে। ঠিক সেই জায়গা থেকে খোরশেদ আলম খসরু ভাই যে কথাটা বললেন শাকিব খানকে নিয়ে, বুবলিকে নিয়ে যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে উঠে আসছে, এটা নিয়ে তিনি সরাসরি যেটা বললেন যে shakib khan এবং বুবলির মাঝে এখনো তো ডিভোর্স হয়নি, তারা তো সংসার করছে। এমনকি আমেরিকায় যে কথাটা উঠে এসেছে, বুবলি অনেক দিন পর্যন্ত আমেরিকায় রয়ে গিয়েছে, তার কোনো খবর নাই, সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাক্টিভিটি নাই। সেই জায়গা থেকে যে কথাটা উঠলো যে আবারও দ্বিতীয় সন্তানে মা হতে যাচ্ছে, এটা হলে তো ভালো। খোরশেদ আলম খসরু যেটা বলছেন যে হ্যাঁ, shakib khan বুবলির মধ্যে যে পারিবারিক সম্পর্কটা রয়েছে, সংসার করছে, তাদের মধ্যে কোনো গ্যাপ নাই, তাদের মধ্যে সম্পর্কের কোনো ভাটাপড়ন নাই, তারা একসাথে সুন্দর করে সংসার করছে। এখান থেকে যদি বুবলি শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হয়, সেটা তো ভালো, এটা ভালো দিক। এটা নিয়ে যারা নোংরামি করছে, এটা নিয়ে যারা কথা বলছে, এগুলো আসলে ভক্তদের জায়গা থেকে এগুলো মন্তব্য করতেই পারে। ঠিক শাকিব খানের কাছে জায়গাটা কতটুকু বুবলির, এটা তো আবারও প্রমাণ হয়ে গেল। আর চিত্রনায়িকা বুবলি আমেরিকাতে নাই, আপনারা যারা বলছিলেন আমেরিকাতে বুবলি নাই, বুবলি অলরেডি বাংলাদেশে চলে এসেছে। এবার বুবলির খেলাটা দেখেন, সে কিভাবে কান ধরে খেলিয়ে বেড়ায়, এটা আপনারা জানতে পারবেন, এটা আপনারা নিজের চোখে দেখতে পারবেন। চিত্রনায়িকা বুবলি অলরেডি বাংলাদেশে এবং তিনি শাকিব খানের বৈধ স্ত্রী। যেই মতামত, যেই কথাটা এবার প্রকাশ্যে এনে খোরশেদ আলম খসরু একেবারে উচিত জবাব দিয়ে দিলেন। তাহলে অপু বিশ্বাসের কি হবে? অপু বিশ্বাস তাহলে শেষ, শাকিব খানের কাছ থেকে জায়গাটা হারিয়ে ফেলেছে না? এখানেও আরো একটা কথা তিনি বলেছেন, যেহেতু অপু বিশ্বাসের সন্তানের বাবা shakib khan, শাকিব খানের সন্তানের মা অপু বিশ্বাস, এখান থেকে অপু বিশ্বাসের জায়গাটাও হারাবে না। ঠিক বুবলির কাছে shakib khan যতটুকু সন্তানের বাবা হিসেবে কিংবা স্বামী হিসেবে শাকিব খানকে ভালোবাসে, অপু বিশ্বাসও সন্তানের বাবা হিসেবে শাকিব খানকে ভালোবাসে এবং সন্তানের জের ধরেই অপু বিশ্বাসের জায়গাটাও শাকিব খানের কাছে রয়েছে। এবং বুবলি জায়গাটা শাকিব খানের কাছে আরো দৃঢ়ভাবে রয়েছে। এটা প্রমাণ হয়ে গেল এবারের যে সমালোচনাটা জন্ম দিয়েছিল বুবলিকে নিয়ে, এই সমালোচনার পরে ঠিক মিডিয়ায় যে কথাবার্তা উঠে, মিডিয়ায় যে আলাপ আলোচনা সমালোচনার জন্ম হয় বুবলি, অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে, এই কথাগুলো, এই সমালোচনাগুলো আজীবনেও যাবে না। কিন্তু এর মধ্য থেকে যেই শাকিব খানকে জয় করে নিতে পারবে, অপু বিশ্বাস হোক কিংবা বুবলি হোক, দিন শেষে তারই কিন্তু জয় হবে। হ্যাঁ, ভক্তরা এটা নিয়ে সমালোচনা করবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু একজনের ভক্তরা আরেকজনকে ভালো করতে গিয়ে আরেকজনকে পচিয়ে ফেলা, কিংবা শাকিব ভাইকে নিয়ে মাল তুলে কথা বলা, কিংবা অপু বিশ্বাসের ভক্ত হয়ে বুবলির ভক্তদেরকে দেখতে না পারা, এগুলো সোশ্যাল মিডিয়াতে চলবে, আজীবন চলবে। তাহলে বৈধ স্ত্রী, শাকিব খানের যে বৈধ স্ত্রী বুবলি, এটা কিন্তু জলজান্ত প্রমাণ, কারণ তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে এরকম কোনো প্রমাণ নাই, এমনকি বিয়ে হয়েছে এটারও কোনো প্রমাণ নাই। কিন্তু সন্তান নিয়ে যে কথাটা উঠছে, দ্বিতীয় সন্তানের মা, এটা যদি হয় সেটা কিন্তু বড় একটা চমক কিংবা বড় একটা প্রমাণ হিসেবে বুবলি আবারও দেখিয়ে দিতে পারে। ঠিক এই জায়গা থেকে এখন ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে কথাগুলো বলছেন, যে সমালোচনাগুলো তুলছেন, এখান থেকে বুবলি কিন্তু দেখিয়ে দিল। হ্যাঁ, বুবলিকে নিয়ে এরকম ভাবে সাইডের মানুষজন, ইন্ডাস্ট্রির মানুষজন কিন্তু একের পর এক প্রমাণগুলো দিয়ে যাবে এবং দেখিয়ে দেবে। সেই জায়গা থেকে দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই, চিত্রনায়িকা বুবলি শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা যদি হয় তাহলে আপনারা কতটুকু খুশি হবেন? ভিডিওটা শেয়ার করবেন, ভালোবাসা জানাবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।